পয়লা বৈশাখ স্পেশাল আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের রেসিপি যেমন টেস্টি তেমন কিন্তু খুবই ইজি, চিকেন তেহারি। তাহলে চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দেবো কুচি করে রাখা মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো বেশ লাল লাল করে একটু সময় ধরে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমাদের বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা আর সাথে দেব একটু থেতো করে রাখা 1 টেবিল চামচ রসুন। এবার সমস্ত মশলাগুলো আমরা মিডিয়াম ফ্লেমে বেশ সময় ধরে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলা থেকে কিন্তু প্রায় তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আগে থেকে অল্প একটু দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমরা দিয়ে দেব মশলার মধ্যে। চিকেন তেহারির মাংসের পিস কিন্তু সবসময় একটু বড় করে রাখার চেষ্টা করবে, তাতে দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবার আর কিছুই না, মিডিয়াম ফ্লেমে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু একটু কষা হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢেকে রান্না করব মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু মাংস প্রায় 80% কুক হয়ে যাবে। এবার ঢেকে রান্নার জন্য মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমরা খানিক সময় কষিয়ে শুকিয়ে নেব। দেখো মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব ওপর থেকে 2 টেবিল চামচ টক দই আর চিড়ে রাখা 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। দই দেওয়ার জন্য কিন্তু মাংস থেকে আরেকটু জল বেরোবে আর এটাকেও আমরা শুকিয়ে নেব আর মাংসটা বেশ কষা কষা করে রান্না করে নেব। দেখো মাংসটার কিন্তু পুরো জল শুকিয়ে গেছে আর মাংসটা কিন্তু বেশ কষা কষা হয়ে এসেছে। এবার আমরা এটাকে অন্য পাত্রে রেখে নেব আর শুরু করব আমাদের নেক্সট স্টেপ। এবারও কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তেহরি কিন্তু সবসময় সর্ষের তেলেই সবথেকে বেশি স্বাদ হয়, তাই আমি কিন্তু সর্ষের তেলই ব্যবহার করেছি। এবার একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো আর এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের কাছাকাছি আদা বাটা আর হাফ টেবিল চামচের কাছাকাছি রসুন বাটা। এবার সমস্ত মশলাগুলো বেশ তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। এবার আগে থেকে আমি গোবিন্দভোগ চাল 1 কাপ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে জল ঝরিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো কড়াইয়ে আর সাথে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে চালটা ট্রান্সপারেন্ট হওয়া অবধি ভেজে নেব। দেখো চালটা কিন্তু আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। চাল যতটা নেবে ঠিক তার ডবল পরিমাণে আমাদের লিকুইড দিতে হবে, মানে জল জাতীয় জিনিস। আমি 1 কাপ চালের জন্য নিয়েছি 1 কাপ জল আর 1 কাপ দুধ। তেহারি রান্নার জন্য কিন্তু দুধটা ভীষণই ইম্পর্টেন্ট, তাই আমিও এটা স্কিপ করিনি। ভালো করে নাড়িয়ে নেব আর ফুটতে দেব। একটু ফুটে উঠলেই আমি ঢেকে রান্না করব মোটামুটি 10 মিনিটের জন্য হাই ফ্লেমে। এর মধ্যেই কিন্তু চালটা আমাদের 80% সেদ্ধ হয়ে যাবে আর বাকিটা কিন্তু আমরা দমে রান্না করব। সেই জন্য আমি চালটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। আর আগে থেকে যে চিকেন আমরা কষিয়ে রেখেছিলাম সেটা ওপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দেব। তারপরে প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালের বদলে বাসমতি চালও ব্যবহার করতে পারো, কিন্তু এটা যেহেতু একটা Bangladeshi recipe, ওখানে চিনি গুঁড়ো চাল ব্যবহার করা হয়। আর আমি যতটুকু জানি ওখানকার চিনি গুঁড়া চালই আমাদের এখানকার গোবিন্দভোগ চাল। চালের সাথে মাংসগুলো কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। আর এইবার দমে রান্না করব, মানে ঢেকে রান্না করব মোটামুটি 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু আমাদের ঝরঝরে চিকেন তেহারি একদম রেডি হয়ে যাবে। সার্ভ করার জন্য তোমরা নিজেদের পছন্দ মতো স্যালাড দিয়ে সার্ভ করো।
আজকের
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাছাড়া লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো। Thanks for watching.